বন্ধুত্ব নাকি করা লিকারের চায়ের মতো হওয়া উচিত। এটা কেন বললাম? সীমাবদ্ধ জীবন শেষে কাগজের টুকরোগুলোর বাইরে আত্মিক কিছু সম্পর্ক গড়ে উঠুক, যাতে বিদায়ের সময় চিৎকার করে বলা যায়, আমি কিছু বন্ধু পেয়েছিলাম ভালোবাসার মতন।
সব কিছুর
শেষ থাকে, কিন্তু বন্ধুত্বের কখনো শেষ হয় না। কিছু কিছু ক্ষেত্রে তো দেখা যায় বন্ধুত্ব শেষ বয়সে হাতের লাঠি হয়ে যায়। যাই হোক, আজকে আপনাদের সাথে এগুলো শেয়ার করার একটাই কারণ, হ্যাঁ, আজকে সেরকমই কিছু একটা বন্ধুত্বের নিদর্শন আজকে আমি দিতে চলেছি।
আমি তখন ক্লাস 6-এ পড়ি
আর আমার ভাইয়া 8-এ। হ্যাঁ, তখন থেকেই ওদের বন্ডিংটা এত বেশি জোরালো ছিল, যেটা আসলে সহজে কেউ না দেখলে বিশ্বাসই করতে পারবে না।
যেটা
কখনো দেখতাম একসাথে মারামারি করছে, কখনো দেখতাম একজনের দোষ আরেকজনের ঘাড়ে নিচ্ছে, কখনো দেখতাম একজনের মার আরেকজন খাচ্ছে। হ্যাঁ, কখনো কখনো দেখতাম একজনের জামা কাপড় অন্যজনও পরছে। একজনে জিজ্ঞাসা করতো, এই তোদের শার্টটা কার রে? বলল, কেন ওর তো। ও বলল, না আমার না ওর। মানে একজন আরেকজনের কথা বলতো, কারণ ওদের একজনের মানেই তিনজনের। আমি ভাইয়াকে জিজ্ঞাসা করতাম, কি রে ভাইয়া, তোর জিনিস ওরা কেন পরলো? বলতো, আরে ওদের জিনিস যেমন আমার, আমার জিনিসও ওর, তেমন এখানে কোনো ওর আর আমার নেই, আমাদের জিনিস ওরা ইউজ করতে পারে, এটা কোনো ব্যাপার না। মানে ওদের বন্ধুত্বটা এরকম।
কিছু কিছু
কিছু ব্যাপার দেখলে তো মনে হতো যে না, আমার ভাইকে হয়তো বা আমার বাবা মা ভাই, আমরা যে বোন, আমাদের থেকে মনে হয় তার বন্ধুরাই তাকে বেশি ভালোবাসে। বিপদে আপদে আমরা শুনি আর না শুনি, তারা তাদের খবর ঠিকই রাখে। সব কিছুতে আমাদের আগে মনে হয় বন্ধুরাই হাজির হয়ে যায়। যাই হোক, অনেক কথাই তো বললাম। আজকে যে রান্না বান্না দেখছেন এগুলো তার বন্ধুদের জন্য। হ্যাঁ, হঠাৎ করে সকাল 11টার সময় ফোন দিয়ে বলতেছে, লামিয়া ফোনটা আম্মুকে দে। কেন? আজকে আমার বন্ধুরা আসবে, কিছু রান্না বান্না করতে হবে। ওমা, বললেই হলো রান্না বান্না করতে হবে? একটা প্রিপারেশনেরও তো ব্যাপার আছে, বাজারও তো করতে হবে। আমি বাজার নিয়ে আসতেছি, আম্মুকে বল সবকিছু রেডি করতে, আমি বাজার নিয়ে আসতেছি, তোরা রান্না করবি। যেই কথা সেই কাজ, কি আর করার, সে যখন বলেছে রান্না তো করতেই হবে, তাই না? যাই হোক, তার বন্ধু বলে কথা, আমাদের তো আর কিছু বলার নেই, তাই না?
বলে।
আমরাও খুব সুন্দর করে সব কিছু গোছ গাছ করে অ্যারেঞ্জ করলাম, রান্না বান্নার জন্য সব কিছু তৈরি করে নিচ্ছিলাম। এখানে সবাই পোলাও, সবজি, মাংস, ভাজি, ডিম, আজে বাজে যত খাবার দাবার আছে, আবার যে মাংস না খায় তার জন্য মুরগি, খাসি গোস, যাই হোক সব কিছুই রেডি করছিলাম যাতে তারা সবাই পরিপূর্ণভাবে খেতে পারে। আসলে মানুষের বন্ধুত্ব দেখতেও ভালো লাগে। এত বছর পরেও দেখা যায় আমার ভাইয়া বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, তারাও সবাই বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, কিন্তু তাদের যে ছেলেবেলার সেই বন্ধুত্ব এর মাঝে কিন্তু তাদের ভার্সিটি, কলেজ সব কিছু পার হয়ে গেছে, কিন্তু তাদের যে সেই ছেলেবেলার বন্ধুত্ব সেটা কিন্তু এখনো কাটে নাই। যাই হোক, এজন্য সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছিল। দেন সবাই কথাবার্তা বলছিল, আমি এখানে একটু ক্লিপ নিচ্ছিলাম যাতে খাবার দাবারের আগে আমি একটু ভিডিও করে রাখতে পারি, এজন্য খাবার দাবারের আগেই আমি ভিডিওটা করছিলাম। এন্ড then সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা যারা মহিলারা আছি আমরা সবাই খেতে বসলাম। আপনাদের বন্ধুত্বগুলোর কিছু স্মৃতি আমার সাথে শেয়ার করে যান। আসসালামু আলাইকুম।